মদিন আমি অসুলে নামে ভাসৈলা তুই ছেড়ে দিন কামি যব মদিনায় আমার হৃদয়তে কাবা নযনে মদিনা তুই ছেড়ে মাঝি যাব মদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি

ও দয়া লাল্লা জর স হয় আর কিসের ভাবো না দয়া লাল্লা জর স হয় আর কিসের ভাব না আমার হৃদয় মাঝে কাবা নয়ো নে মাদিনা আমার হৃদয় মাঝে কাবা নয় মাদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না দে দে পাল্ তোলে দে মাঝি হেলা করিস না ছেলে কায়া মি যাব মাদি না ও দেই ছেলে দে নৌ কায়া মি যাব মাদি দিনা ও দুনিয়া গেছে ভরে সেই নুরের বাতি জ্বলে ঘরে ঘরে ও নুরের দুনিয়া গেছে ভরে সেই নুরের বাতি জ্বলে মুদিনার ঘরে ঘরে দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা ও দেতে পাল তুলে দে মাঝি হেলা করিস না দেতে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা মারহাবা মারহাবা মাশাআল্লাহ